Hello everyone, blog Bangla Italia চ্যানেলের একটি বিশেষ আয়োজনে ইতালি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল সোমবার বারোই অক্টোবর ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি গ্যাজেট প্রকাশ করেছে এবং এই গ্যাজেটে দীর্ঘ আট বছর পরে বাংলাদেশিদের জন্য একটি সুযোগ এসেছে কৃষিকাজের পারমিট নিয়ে ইতালিতে প্রবেশ করার। যে গ্যাজেটটি প্রকাশিত হয়েছে সেটিকে ইতালিয়ান ভাষায় বলা হয় decreto flussi। এটি একটি ইমিগ্রেশন ফ্লো প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মাধ্যমে immigrants অথবা অভিবাসীদেরকে সুযোগ করে দেওয়া হয় seasonal work visa নিয়ে ইতালিতে প্রবেশ করার জন্য। এবছর প্রকাশিত গ্যাজেটের তথ্য অনুযায়ী বাংলাদেশিদের সুযোগ রয়েছে কৃষিকাজের পারমিট নিয়ে ইতালিতে অভিবাসী হিসেবে প্রবেশ করার জন্য। এই গ্যাজেট প্রকাশনা সংক্রান্ত সকল কাজ এবছর মার্চের মাঝামাঝি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু করোনা ভাইরাস পরিস্থিতির কারণে দেরি হয়ে গিয়েছে। কিন্তু যেহেতু অবশেষে গতকাল ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় গ্যাজেটটি প্রকাশিত করে ফেলেছে, সেহেতু ধারণা করা যায় যে খুব শীঘ্রই এই সংক্রান্ত আবেদনপত্র জমার কাজ শুরু হয়ে যাবে। তো যেমনটি বলছিলাম, দীর্ঘ আট বছর পরে বাংলাদেশিদের জন্য এই সুযোগটি উন্মুক্ত করে দেওয়া হলো এবং প্রকাশিত গ্যাজেটের তথ্য অনুযায়ী এবছর তিরিশ হাজারের মতো শ্রমিক নেবে ইতালি, যার মধ্য থেকে আঠারো হাজার শ্রমিক হবেন অস্থায়ী বা সিজনাল job visa প্রাপ্ত এবং এই শ্রমিকদেরকে বাংলাদেশ সহ বিশ্বের আরও বিভিন্ন দেশ থেকে রিক্রুট করবে ইতালিয়ান গভর্নমেন্ট। এবং একবার সিজনাল job visa প্রাপ্ত হয়ে গেলে সেই শ্রমিক সর্বোচ্চ দু বছরের জন্য কাজের সুযোগ পাবেন। সুতরাং যারা প্রবাসে সাময়িক কর্মসংস্থান চাচ্ছেন তাদের জন্য বিরাট একটি সুযোগ হবে এই ইমিগ্রেশন ফ্লো প্রোগ্রামটি। এখন পর্যন্ত জানা তথ্য অনুযায়ী আপনি যদি কৃষিকাজের পারমিট নিয়ে ইতালিতে প্রবেশ করতে চান তাহলে আপনার ইতালিয়ান ভাষাগত কোনো দক্ষতা থাকা অথবা শিক্ষাগত কোনো যোগ্যতা থাকার প্রয়োজন নেই। শুধু যেই জিনিসটি আপনার প্রয়োজন হবে সেটি হচ্ছে ইতালিয়ান কোনো কৃষি সংস্থা থেকে অথবা ইতালিতে অবস্থানরত আছেন এমন কোনো ব্যক্তির কাছ থেকে একটি কাজের অফার, অবশ্যই কৃষিকাজ সংক্রান্ত কাজ হতে হবে সেটি। এবং কাজের অফার পাওয়ার পর আপনি যার কাছ থেকে অথবা যেই সংস্থার কাছ থেকে কাজটি পেলেন সেই সংস্থা অথবা সেই ব্যক্তির সকল প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আপনার সকল ডকুমেন্টস জমা দিতে হবে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার কাগজপত্রের ডিসিশন যদি ওকে হয় তাহলে যেই ব্যক্তি আপনাকে কাজ দিচ্ছেন সে সেই ওকে হওয়া কাগজটি পাঠিয়ে দেবে আপনার কাছে এবং আপনি সেই ওকে হওয়া কাগজটি আপনার অন্যান্য সকল পার্সোনাল ডকুমেন্ট সহ জমা দিবেন বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসিতে। সেখানে সব কাগজপত্রগুলো আরেকবার ভেরিফাইড হয়ে যদি তারা ওকে মনে করে তাহলে তারা আপনাকে একটি ওয়ার্কিং ভিসা প্রদান করবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে সাইটটি সেটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।
বাংলাদেশে বসে ইতালিতে কৃষি সংক্রান্ত কাজ খুঁজে পাওয়া একটু মুশকিলই বটে। সেক্ষেত্রে আপনাদের পরিচিত কোনো ব্যক্তিবর্গ অথবা আত্মীয় স্বজন যদি থেকে থাকেন ইতালিতে, আপনি তাদেরকে বলতে পারেন আপনাকে সাহায্য করার জন্য এ ধরনের কাজ খুঁজে দিতে। এর বাইরে আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটি অনলাইন জব সার্চ সাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেই সাইটগুলোতে আপনি খোঁজ করলে আপনার পছন্দসই কৃষি সংক্রান্ত কাজ পেয়ে যেতে পারেন। তবে সবসময় মাথায় রাখবেন, এই প্রসেসিং সংক্রান্ত যে কোনো কাজই আপনি করুন না কেন, কোনোভাবেই তৃতীয় পক্ষের কথায় সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে নিজে একবার অথেন্টিক জায়গায় খোঁজ নেবেন। তাতে করে আপনার কাজের প্রসেসিংটা সঠিক হবে এবং আপনার অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হওয়ার, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ওকে হওয়ার সম্ভাবনা সেটি অনেক গুণে বেড়ে যাবে। ব্লগ বাংলা ইতালিয়া চ্যানেলের ইটালিয়ান ভিসা সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সেই ভিডিওগুলোতে আমরা আপনারা অন্যান্য কোন কোন ভিসায় ইতালিতে প্রবেশ করতে পারবেন সেই বিষয়গুলোর উপর আলোকপাত করেছি। আশা করব পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।